আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে অনেকে অনেক সময় ফোন দিয়ে জিজ্ঞেস করেন, বা আমার অনেক খুব পরিচিত রুগীও আছেন যারা আমার কাছে আসেন, এসে জিজ্ঞেস করেন যে স্যার এই সমস্যাটা হচ্ছে, এখন কি করব, কার কাছে যাব, কাকে দেখাবো। অনেক আত্মীয় স্বজন আমাকে ফোন দেন, এই সব অসুবিধা হচ্ছে, কাকে দেখাবো। তো আমার আজকের ভিডিওটা এই কাকে দেখাবো নিয়ে। তো আমাদের দেশে এখন কিন্তু অনেক ব্রাঞ্চ, অনেক সাব স্পেশালিটি ডেভেলপ করেছে। প্রথমে আমি কিছু কিছু মানে খুব কমন সাব স্পেশালিটির কথাই বলি, যেমন ইন্টারনাল মেডিসিন বা মেডিসিন বিশেষজ্ঞ। ওনারা সাধারণত সব ধরনের রোগী ডিল করেন, কারণ সব ব্যাপারেই ওনারা নলেজ নিয়ে তারপর মেডিসিন স্পেশালিস্ট হন। আমরা যাদেরকে মেডিসিন স্পেশালিস্ট হিসেবে চিনি। এই মেডিসিনের এখন অনেক ব্রাঞ্চ। প্রধান ব্রাঞ্চ কোনটা? cardiology, যারা হৃদরোগের চিকিৎসা করেন। তারপর আছেন রেসপিরেটরি মেডিসিনের, তারপর গ্যাস্ট্রোএন্টারোলজি। রেসপিরেটরি মেডিসিনের ওনারা সাধারণত ফুসফুসের চিকিৎসা করে থাকেন, যেমন কাশি এবং বিভিন্ন রোগ যাদের আছে ফুসফুসের, তাদের। আছেন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট কারা? যারা বিভিন্ন পেটের পীড়া অথবা অনেকের হজমের সমস্যা, এই ধরনের রোগগুলোর চিকিৎসা করে থাকেন। এন্ডোক্রাইনোলজিস্ট, যারা হরমোনের বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকেন, যেমন ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, কারো অন্যান্য হরমোনের সমস্যা থাকে, যাদের অনেকের গ্রোথের প্রবলেম থাকে, ওনারা এন্ডোক্রাইনোলজিস্ট। এছাড়া আছেন সাইকিয়াট্রিস্ট, যারা আমাদের মনের চিকিৎসা করে থাকেন। আমরা অনেকে বলি পাগলের ডাক্তার, ব্যাপারটা কিন্তু তা না। আমাদের মনের অনেক সমস্যার সমাধান ওনারা দিয়ে থাকেন। এরকম মেডিসিনে আরও অনেক, যেমন নতুন করে যেমন রিউমাটোলজি ব্রাঞ্চ খুব ভালো ডেভেলপ করছে, যারা বাতের চিকিৎসা করে থাকেন। অনেকে বাত এবং বাত জ্বর দুটাকে এক করে ফেলেন, দুটা কিন্তু এক না। বাত জ্বরের জন্য কিন্তু আপনার কার্ডিওলজিস্ট, এবং যেগুলো বাত সেগুলো কিন্তু গিরার বাত, এগুলোর জন্য রিউমাটোলজিস্ট। এছাড়া সার্জারি অনেক ডাক্তার আছেন, general surgeon, hepatobiliary surgeon, neuro surgeon, যারা ব্রেনের চিকিৎসা করে থাকেন। এরকম অনেক ব্রাঞ্চ। তো আমরা সবসময় দ্বিধায় ভুগি যে আচ্ছা কার কাছে যাব। এখানে আরেকটা প্রবলেম আছে, কার কাছে যে যাবেন, যার কাছেই যান পুরো শরীরটা নিয়েই কিন্তু যাইতে হবে। বলে হার্টের প্রবলেম হলেও শুধু হার্টটা নিয়ে গেলাম, বাকিটা বাসায় রেখে গেলাম, ব্যাপারটা কিন্তু তা না। পেটের সমস্যা হলেও শুধু পেট নিয়ে তো যাবেন না, পুরো শরীরটা নিয়ে যাবেন। কাজেই সবার জন্য একটা জিনিস কিন্তু খুব কমন, যেমন যদি আপনি মেডিসিন স্পেশালিস্টের কাছে যান, যার কাছেই যান তার কিন্তু মেডিসিনের নলেজ থাকতে হবে।
এটা মাস্ট, তারপর বাকি অন্য কিছু। এজন্য স্পেশালিটির সাথে সাব স্পেশালিটি বলি আমরা। এই ব্রাঞ্চ যেগুলোকে আমরা বললাম এগুলো সব হলো সাব স্পেশালিটি। কিছু এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করবো, কারণ এটা আসলে মানে এমনিতে ঠিক করাটা কিন্তু খুব টাফ যে আসলেই কার কাছে যাবেন। যেমন অনেকের বুকে ব্যথা হয়, এটা আমরা সবাই জানি যে হ্যাঁ কার কাছে যাব, কার্ডিওলজিস্টের কাছে যাব। এখন আপনার বাসার আশেপাশে কার্ডিওলজিস্ট নেই, আপনি কি বসে থাকবেন যে এক সপ্তাহ পরে স্যার আসবে তারে দেখাবো? না, আপনাকে একজন ডাক্তার দেখাতে হবে। উনি হতে পারেন সবচাইতে ভালো যদি আপনার আশেপাশে কার্ডিওলজিস্ট না থাকেন, মেডিসিন স্পেশালিস্ট, কারণ উনি দেখে আপনার পরিস্থিতির গুরুত্ব বুঝে সেটা কতটা জরুরি, আপনার এখনই ভর্তি দরকার কিনা উনি ঠিক করে দিতে পারবেন। কার্ডিওলজিস্ট থাকলে খুব ভালো, না থাকলে মেডিসিন স্পেশালিস্টের কাছে যেতে পারেন। আপনার হজমের সমস্যা হচ্ছে, পেটের সমস্যা হচ্ছে, খুব ব্যথা হচ্ছে পেটে, আপনি থাকতে পারছেন না, কি করবেন? পেটের ব্যথা তো এখন সবাই দেখবে, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট যে সেও দেখবে, আবার সার্জন যে সেও দেখতে পারে, কারণ পেটের সমস্যা তো সার্জারিও লাগতে পারে। তো আপনি আসলে কার কাছ থেকে সিদ্ধান্ত নেবেন? আপনি মেডিসিন স্পেশালিস্টের কাছে আগে যাবেন, যদি উনি আপনার বাসার আশেপাশে থাকেন, কারণ পেটের সমস্যার অনেক কারণ আছে। উনি দেখে ঠিক করতে পারবেন যে হ্যাঁ এটা উনি চিকিৎসা দিবেন, নাকি আপনার দেখা গেল অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হয়েছে, আপনাকে সার্জনের কাছে পাঠাতে হবে। কাজেই মেডিসিন স্পেশালিস্ট গুরুত্ব অনেক বেশি। যখনই সন্দেহ হবে যে আপনি বুঝতে পারছেন না কার কাছে যাবেন, আপনি মেডিসিন স্পেশালিস্টের কাছে যাবেন। আর যদি বুঝতে পারেন যে হ্যাঁ অনেকের আগে থেকে হার্টের সমস্যা আছে, আপনার বুকে ব্যথা হচ্ছে, আপনি কার্ডিওলজিস্টের কাছে চলে যান। অনেকের নিউমোনিয়া ডায়াগনোসিস হয়ে গেছে অথবা টিবি ডায়াগনোসিস হয়ে গেছে, আপনি কি করবেন? আপনি নিউমাটোলজিস্টের কাছে চলে যাবেন। আপনার ডায়াগনোসিস হয়ে গেছে, আপনি যান। তো তার মানে এই না যে এটার চিকিৎসা মেডিসিন স্পেশালিস্ট করতে পারবে না, পারবে। পেটের সমস্যার জন্য যদি আপনার আশেপাশে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট থাকে, হ্যাঁ যাবেন। এবার সাথে দেখা গেল আপনার অন্য সমস্যাও আছে। আমাদের সমস্যা তো আসলে শুধু একটা থাকে না, দেখা গেল এটার সাথে কারো কারো ডায়াবেটিস থাকছে, কারো অ্যাজমার সমস্যা আছে, আপনার তো ওইটার ট্রিটমেন্টও লাগবে। যখনই আপনার মাল্টিপল প্রবলেম থাকবে, হয়তো আপনার দুজন বা তিনজন ডাক্তার দেখাতে হবে। আবার দেখা গেল হ্যাঁ আপনি যে মেডিসিন স্পেশালিস্টের কাছে গেলেন, উনি কনফিডেন্ট, উনি চিকিৎসা করতে পারবেন এবং প্রয়োজনে রেফার করবেন। এগুলো আমার কথা না, বইপত্রে কিন্তু এভাবেই আছে। যখন রেফার করার প্রয়োজন রুগী তখন রেফার করতে হবে এবং ওনারাই আপনাকে অন্য কারো কাছে পাঠাবেন। যার এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ দরকার উনি এন্ডোক্রাইনোলজিস্টের কাছে যাবেন, যার রিউমাটোলজির পরামর্শ দরকার তিনি রিউমাটোলজির কাছে যাবেন। মেডিসিনের আরও আছেন কারা, যেমন হেমাটোলজিস্ট, ওনারা রক্তরোগ বিশেষজ্ঞ। যেমন অনেকের রক্তশূন্যতা থাকে, থ্যালাসেমিয়া বা ব্লাড ক্যান্সার, এই জিনিসগুলো ওনারা ডিল করে থাকেন। আরও থাকেন কারা, যারা কিডনির সমস্যায় আমরা যাদের শরণাপন্ন হই, নেফ্রোলজিস্ট। ওনারা শুধু কিডনি রোগ না, যেমন ডায়ালাইসিস বা অন্যান্য যে চিকিৎসার ব্যবস্থাপত্র সেটা ওনারা দিয়ে থাকেন। কাজে কিডনির সমস্যা হলে আমরা কাকে দেখাবো? নেফ্রোলজিস্টকে।
রিউমাটোলজিস্টের কথা বললাম, এন্ডোক্রাইনোলজিস্টও গেল। এভাবে সার্চ করলে আপনারা কিন্তু কোন রোগের জন্য কোন ডাক্তার ভালো হবে সেটা আপনারা কিন্তু বের করতে পারবেন। এবার আসি সার্জনদের ক্ষেত্রে। সার্জারিরও এখন অনেক ব্রাঞ্চ এবং আমাদের দেশে কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ ডেভেলপ আছে। এগুলো আমরা অনেকে জানি না বলে আমাদেরকে দেশের বাইরে যেতে হয়, জানা থাকলে কিন্তু এটা লাগে না। যেমন প্রথমে আমি আমার ব্রাঞ্চের কথা বলি, আমি তো কার্ডিওলজিস্ট, তো আমার সার্জন কারা? কার্ডিয়াক সার্জন, এবং আরও আছেন ভাস্কুলার সার্জন। কার্ডিয়াক সার্জনরা সাধারণত শুধুমাত্র হার্টের অপারেশন জনিত যে সমস্যা সেগুলো ডিল করেন, এবং ভাস্কুলার সার্জনরা ভেসেল থেকেই এই ভাস্কুলার শব্দটা এসেছে, এটা ওনারা ডিল করে থাকেন। যেমন অনেকের পায়ের রক্তনালীতে ব্লক থাকে, অনেকের দেখা গেল হাতের রক্তনালীতে ব্লক থাকতেছে, ওখানে ওনারা রিং পরিয়ে থাকেন বা অনেকে অপারেশন করে থাকেন। এছাড়া আরও কারা, যেমন কলোরেক্টাল সার্জন, যারা পাইলস বা এই ধরনের পায়ুপথের রোগের চিকিৎসা করে থাকেন। এছাড়া আরও আছেন জেনারেল সার্জন। জেনারেল সার্জনদের আসলে এখন সুযোগ অনেক কমে যাচ্ছে, কারণ এত এত ব্রাঞ্চ চলে এসেছে যে জেনারেল সার্জারির সুযোগগুলো এখন কম। এছাড়া অঙ্কো সার্জন, যারা ক্যান্সারের বিভিন্ন রোগের অপারেশন করে থাকেন। এই নামগুলো জানা থাকলে আপনাদের জাস্ট সুবিধা হবে, আপনারা সার্চ দিয়ে আপনার জন্য কোন ডাক্তার প্রযোজ্য সেটা আপনারা বের করতে পারবেন। আরেকটি বড় ব্রাঞ্চ হলো আমাদের গাইনি অ্যান্ড অবস্টেট্রিক্স। যারা অবস্টেট্রিশিয়ান তারা সাধারণত বাচ্চা জন্মদানের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকেন এবং মহিলাদের বিভিন্ন যে গাইনির সমস্যা সেটা নিয়ে গাইনোকোলজিস্টরা ডিল করে থাকেন। এখানেও অনেক ব্রাঞ্চ আসছে এখন, যেমন ফিটো ম্যাটারনাল মেডিসিন চলে এসেছে, যারা বাচ্চা এবং মা দুজনেরই কেয়ার করে থাকেন। ইনফার্টিলিটি একটি বড় পোর্শন এখন ইনফার্টিলিটির, আমাদের দেশে ইনফার্টিলিটি নিয়ে এখন অনেক কাজ হয়। এবং সবশেষে আরও একটি কথা যুক্ত করে যাই, সেটা হলো cardiology র ব্যাপার নিয়ে, যেহেতু এটা আমার সাবজেক্ট সবার পরে এটা নিয়ে কথা বলছি। cardiology তে আমাদের দেশে এখন এনজিওগ্রাম, এনজিওপ্লাস্টি, এনজিওপ্লাস্টি মানে হলো যেটা রিং পরানো, pacemaker, ICD device, CRT device, এগুলোর সব কাজ কিন্তু আমাদের বাংলাদেশে হয় এবং আমাদের বাংলাদেশে এখন বিশ্বমানের কাজ হয়। এটা বাইরের যারা আছেন তারাই কিন্তু আমাদের দেশে এসে বলে গেছেন। কার্ডিয়াক দিক দিয়ে বাংলাদেশ এখন অনেক ডেভেলপড এবং স্বয়ংসম্পূর্ণ। এক্ষেত্রে চিকিৎসা আপনারা বাংলাদেশেই নিতে পারেন। তো আজকের ভিডিও থেকে আপনারা হয়তো কিছুটা উপকৃত হবেন যে আপনারা কোন রোগে কার কাছে যেতে পারেন। তবে সামারি হলো অনেক সময় বোঝা যায় না, অথবা একজনের দু তিনটা রোগ একসাথে থাকে, সেক্ষেত্রে আপনারা মেডিসিন স্পেশালিস্টের কাছেই যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।